শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, এখন বাজে সকাল দশটা আর আজকে হচ্ছে রবিবার। তো এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করে দিচ্ছি। আর হচ্ছে দশটা পর্যন্ত অপেক্ষা করছি, তবু মিস্ত্রিরা আসছে না, সেই জন্যে তোমাদের দাদাভাইকে বলছি চলো ওই বাড়ি থেকে ঘুরে আসি। তো দেখো রেডি হয়ে নিয়েছি। আর এই যে আমার ছেলের কাণ্ড দেখো, ও বাড়ি থেকে কোথাও যদি বেরোয় তাহলে কিন্তু এই যে তুলসীর পাটে গিয়ে মানে প্রণাম করে আসে। তো দেখো রেডি হয়েছি, এখন চলে যাচ্ছি। তো সকালবেলা যাচ্ছি আর রাত্রে বা বিকেলবেলায় চলে আসবো। তো এই যে এখন চলে এসেছি মানে একটা দোকানে, এখান থেকে কিছু খাবার জিনিস নিয়ে নেব। আর তোমাদের দাদাভাই বলছে গাড়িতে নাকি তেল নেই, তো এই যে তেলের দোকান থেকেও তেল নিয়ে নিল। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। তো দেখো ওখানে তেল ভরে এখন আসছে, আর বেশি দূরে না চলে এসেছে। তো শাশুড়ি মায়ের উপর রাগ করে কিন্তু আজকে বাপের বাড়ি যাচ্ছি, কারণ কি কয়েকদিন ধরে মাকে বলছি মা চলো কোথা থেকে ঘুরে আসি, তোমার বাপের বাড়ি যাই, নাহলে আমার বাপের বাড়ি যাই ঘুরে আসি, একটু টোটো ভাড়া করে যাই। তো মা বলছে এখন নাকি সময় নেই, খুব কাজের চাপ, সেই জন্য তো আজকে মিস্ত্রিরা যেহেতু নেই সেই জন্য তোমাদের দাদাভাইকে বললাম চলো তাহলে মা যদি না যায় তাহলে আমরা গিয়ে একটু ঘুরে আসি। তো দেখো চলে এসেছি বাড়িতে, আর এসে দেখি মা ভাত বসিয়ে দিয়েছে। তো আসার আগে মাকে ফোন করেছি যে বাড়িতে রান্না বান্না করবো না, ওখানে গিয়ে খাবো, সেই জন্য মা ভাত বসিয়ে দিয়েছে। আর দেখো মায়ের ফুলের বাগানটা কত সুন্দর হয়েছে, আর হচ্ছে এখানে লাউ গাছ লাগিয়েছে, কত সুন্দর হয়েছে। তো রান্নাঘরে এখন চলে আসলাম, মার ভাত হয়ে গেছে, বেগুন ভাজা হয়ে গেছে, আর একটা সবজি বসিয়েছে। তো এসে আগে গরম গরম খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করে এখন বন্ধুরা চলে এসেছি এই যে বাবার নতুন বাড়িতে। তো এখানে রাস্তার পাশে নতুন বাড়ি হচ্ছে, তো বাড়ির কাজ চলছে। এখানে মিস্ত্রি আজকেও মিস্ত্রিরা ধরেছে, আমাদের বাড়িতে তো আজকে ধরেনি, এখানে ধরেছে। তো দেখো এখানে সবাই মিলে কাজ করছে, আর তিনটা রুম করেছে, এই যে বারান্দার মধ্যে রান্নাঘর করবে, এখানে ইট গাঁথনি চলছে। তো বাবা ওদিকে কাজ করছে, এই যে বাবা বসেছে, দাদা ওখানে আছে। তো হচ্ছে কি এগুলো দেখে তারপর কিন্তু বাড়ি চলে এসেছি। আমি ভাবি যে মাকে কিছু গিয়ে সাহায্য করি বাড়ি এসে। তো বাড়ি এসে তো বাড়ি এখন চলে এসেছি, এসে এই যে দেখাচ্ছে আমাদের বাড়ির সামনে পুকুরটা, আর বাড়ির সামনে যে সর্ষে ক্ষেতটা ছিল সর্ষেগুলো এখন পেকে গেছে, এই যে এখন কেটে নিচ্ছে। তো এটা হচ্ছে আমার জ্যাঠাতো দাদার সর্ষে ক্ষেত, তো সর্ষেগুলো কিন্তু খুব সুন্দর হয়েছে, সবগুলো কেটে নিচ্ছে। তো একটু ঘুরে ফিরে তারপরে মার ওখানে যাবো, গিয়ে দেখি রান্নাঘরে মা কী কী করছে। একা একাই তো মা বেশি একটা হাঁটতে পারে না, পুরো মানে সম্পূর্ণ শরীরে ব্যথা, সেই জন্য ভালো করে হাঁটতেও পারে না মা।
তো বন্ধুরা বাড়ি চলে এসেছি, এসে আগে খাওয়া দাওয়া করলাম। তো বাড়ি থেকে তো খেয়ে আসিনি, সেই জন্য মা রান্না করেছে হচ্ছে কি বেগুন ভাজা আর হচ্ছে সব কিছু মানে লাউ শাকের ডাঁটা এগুলো দিয়ে একটা চচ্চড়ির মতো করেছে। তো এগুলো দিয়ে খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করে এপাশ ওপাশ ঘুরছি বেড়াচ্ছি।
তো এই যে আমার জ্যাঠাতো দাদার বাড়ি এদিকে, তো এখানে একটা যে চাংড়া পাতা আছে পুকুর পাড়ের পাশে বসার জায়গা করেছে, তো এটা কি বসে আছি। আর আমার ছেলে গেল ওখানে, যে আমার জ্যাঠাতো দাদার যে ছেলে আছে ও ওই যে আসতেছে, তো ওকে ডাকতে গেল। তো দেখতে থাকো পুরো ভিডিওটা। তো মা ওখানে রান্না করছে, তো মা রান্না করুক, আমরা একটু মানে বেড়াবেড়ি করি, ঘোরাঘুরি। আসো। পুকুর, এই যে পুকুরের পাশে এই যে চাংড়াটা, তো এখানে বসে আছি এতক্ষণ।
তো দেখো এই যে মা বসিয়ে দিয়েছে মুসুর ডাল সেদ্ধ, আর এদিকে ফুলকপির ভাপা, তো বড়া করবে সেই জন্য। তো ওদিকে রান্নাবান্না করছে। আর যে মা দেখো নতুন কানের বানিয়েছে, তাই আমাকে দেখাচ্ছে। তো কেমন হয়েছে কমেন্ট করে বলবে। আর দেখো আমার দিয়ে তো খুব সুন্দরই হয়েছে। তো মার আগের পুরোনাগুলো কানের রিং ছিল, সেগুলো ভাঙিয়ে এই যে নতুন করে টপ বানিয়ে নিয়েছে। তো দেখতে তো ভালোই হয়েছে ডিজাইনটা, তো আমি দেখছি। তো এখন এই যে মাকে ওখানে কাটাকুটি করে দিচ্ছি, সব কিছু রেডি করে দিচ্ছি। আর এই যে দেখো আমার এক দিদা এসছে, তো ওখানে গল্প করছে। তো এখন কিন্তু বাজে হচ্ছে দুইটা কি আড়াইটার মতো। তো বাবা কাছ থেকে চলে এসে এসে স্নান করে যে খাওয়া দাওয়া করে নিল, তোমাদের দাদাভাইও খেলো। তো দেখো সম্পূর্ণ সর্ষে ক্ষেতটা কিন্তু কাটা হয়ে গেছে, আর আমাদেরও খাওয়া দাওয়া হয়ে গেছে।
তো বন্ধুরা এখন বাজে চারটা বিকেল, তো খাওয়া দাওয়া হয়ে গেছে। খাওয়া দাওয়া বেশি কিছু শেয়ার করলাম না। এই যে আমার ছেলে এখানে, আর হচ্ছে এদিকে খেলা করছে, দেখছি বসে বসে। তো এখানে বসে বসে খেলা দেখছি। তো একটু পরে বাড়ি চলে যাব, সন্ধ্যার মানে সন্ধ্যাবেলা চা খেয়ে বাড়ি চলে যাব। তা থাকবো না, যেহেতু কালকে হচ্ছে মিস্ত্রিরা আসবে, আজকে তো আসেনি সেই জন্য আসতে পারলাম না, নাহলে তো আজকেও আসা হতো না। তো হঠাৎ করে প্ল্যান করলাম যে চলো ঘুরে আসি ওই বাড়ি থেকে। তো দশটা বাজছে, তবু মিস্ত্রি আসছে না জন্য তোমাদের দাদাভাইকে বললাম যে চলো তো ওই বাড়ি থেকে ঘুরে আসি। তো সেই জন্য চলে আসলাম। আর হচ্ছে কি এখন এখানে একটু বসে তারপরে বাড়ি চলে যাব।
তো এই যে এটা আমার জ্যাঠা তো দাদার ছেলে, তো এই যে ছাগলের বাচ্চাটা নিয়ে আসলো।
মাছ মারতেছে পুকুরে, তোমাদেরকে একটু দেখাই।
আর হচ্ছে আমার ছেলে আবার পিঠে উঠেছে, ও নাকি হাঁটতে পারছে না। তো দেখো ওই যে আমার এক কাকা ওখানে মাছ মারলো, মাছ মারা হয়ে গেছে, চলে গেল। আর এইদিকে এই যে মায়ের গরু, তো এখান থেকে আমিও কিন্তু একটা গরু নিয়ে গিয়েছিলাম মায়ের। তারপরে টেপি, তো টেপির থেকেও একটা টেপি আমি নিয়ে গেছিলাম। আমার এখন তিনটা টেপি হয়েছে, মার এখন দুইটা আছে। তো টেপির বাচ্চার নাম হচ্ছে ভোলা। তো এই যে ভোলা এখন চলে এসেছে, কত সুন্দর না ভোলা দেখতে, দেখো পাটা আবার কীরকম। আর দেখো কত সুন্দর খেলা করছে আমার ছেলের সঙ্গে। তো ও বাচ্চা ও বাচ্চা দুইজনে কত সুন্দর খেলছে। তো এগুলো দেখছি। আর এখানে বসে আছে আমার এক মাওয়াই এসছে, তারপর জেঠি এসছে, মা। তো বিকেলবেলা খাওয়া দাওয়া করে এখানে বসে আছে। তো এখানে বসে থাকতে থাকতে সন্ধ্যা লেগে গেছে। সন্ধ্যাবেলা মা মানে গরু ছাগল ঘরে রেখে যে আমি এখানে চা বসিয়ে দিয়েছি, চা করলাম, দাদাও চলে এসছে। তো সবাই মিলে এখন রান্না করে বসে চা খাচ্ছে। আর লাইটের আলো একটু কিন্তু কমই আছে। তো হচ্ছে কি চা খাওয়া দাওয়া করে এখন বাড়ি আসার পালা। আমার ছেলে ঘুমিয়েছে, ঘুম থেকে এই যে উঠে পড়েছে। আর যে আমি রেডি হয়েছি, কানটা ঢেকে নিয়েছি ওড়না দিয়ে, চাদর নিয়ে আসিনি সেজন্য ঠান্ডা লাগছিলো রাত্রিবেলা।
তো মা বলছে রাত্রে খাওয়া দাওয়া করে আসার জন্য, তা বললাম না, বাড়ি এসে আবার ভিডিও এডিট করতে হবে, সেই জন্য বাড়ি চলে এসেছি আসছি। আর হচ্ছে কি বেশি রাত করিনি, সাতটার মধ্যে কিন্তু বাড়ি চলে এসেছে। এই যে দেখো, আর চলে এসেছে বাড়ি, এখানে হচ্ছে চৌপথি। তো এখান থেকে একটু মানে পকেট রাস্তায় আমাদের যেতে হয়। তো এই যে বাড়ির সামনে চলে এসেছি, এসে যে মাকে ডাকছি গেট খোলার জন্য, মা গেট খুলে দিয়েছে, মা বসিয়েছে রান্না। তো কি কি নিয়ে এসেছি ওই বাড়ি থেকে সব কিছু তোমাদেরকে দেখাবো। তো দেখো মা আমার জন্য একটা নতুন সোয়েটার কিনেছে, তো এই সোয়েটারটা আমার জন্য নিয়েছে, কেমন হয়েছে কমেন্ট করে বলবে। তো বন্ধুরা আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবে, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। আর দেখো দাদা আমার জন্য ছোলার ছাতু আর চা পাতা নিয়ে এসেছে, তো এগুলো নিয়ে বাড়ি চলে আসলাম। তো আজকের মতো এখানে টাটা।